বন্ধুরা আপনার কি কখনো বিশ্বের সবচেয়ে বড় পরোটা তৈরি হতে দেখেছেন আর যদি এমন হয় যে এক জায়গায় আট মন চাল রান্না করা হচ্ছে এছাড়াও আরবের লোকেরা কিভাবে এত বেশি খাবার তৈরি করেছে তা পরিবেশন করার জন্য বেলচা ব্যবহার করতে হয় তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশ্বের সবচেয়ে বড় এবং মজাদার কিছু রান্নাগুলো সম্পর্কে বলতে যাচ্ছি তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভোজে খাবার খেয়েছেন বিশেষ করে বিয়ে সাদের অনুষ্ঠানে তো বেশ বড় পরিসরে রান্না করা হয় কিন্তু যদি আরবের লোকদের কথা বলা হয় তবে এই লোকেরা ভোজে এত বেশি রান্না করে যে তাতে পুরো দেশের লোকের পেট হয়তো ভরে যাবে প্রথমত আরবে বেশিরভাগ অনুষ্ঠানে ভাত রান্না করা হয় তবে এই বিরিয়ানি এবং মান্দি রাইস এত বেশি পরিমাণে তৈরি করা হয় যে এগুলো দেওয়ার জন্য বেলচা ব্যবহার করতে হয় কারণ যদি চামচ দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো শুধু পরিবেশন করতেই এক সপ্তাহ লেগে যেতে পারে আমাদের দেশে তো ভাতের মধ্যে মাংস দেওয়া হয় কিন্তু এই লোকেরা তো পুরো আস্ত একটি প্রাণী থালার উপরে রেখে দেওয়া হয় শুধু তাই নয় বেশিরভাগ ভোজে এত বড় থালা ব্যবহার করা হয় যে একটি থালায় ডজন খানেক লোক খেতে পারে মজার বিষয় হচ্ছে খাবার এত বেশি পরিমাণে থাকে যে কম পড়ার প্রশ্নই ওসে না এমনকি অনেক ভোজে তো দুইশো থেকে তিনশোটি ছাগল এবং ভেড়া একসাথে রান্না করা হয় যাই হোক এমন ভোজ একবার হওয়া তো বাধ্যতামূলক বন্ধুরা পরোটার কথা বললে এটি প্রায় প্রতিটি বাড়িতেই তৈরি হয় বিশেষ করে সকালের নাস্তাতো পরোটা ছাড়া অসম্পূর্ণ আপনারা তো পরোটা শুধু বাড়িতে নয় প্রায়শ হোটেলেও গিয়ে খেয়ে থাকেন কিন্তু এত বড় এবং অন্যন্য পরোটা আপনারা কি আগে কখনো খেয়েছেন এই পরোটার আকার এত বড় যে যদি ছয়জন লোকও খায় তবু তাদের পক্ষে এটি শেষ করা সম্ভব হবে না আসলে এই পরোটাটি ভারতে তৈরি করা হয় এই যে ভাইটিকে আপনারা দেখছেন তার নাম মাহিম এবং তার দোকানের নাম হচ্ছে মাহিম পরোটাওয়ালা এই ভাই এত বড় পরোটা তৈরি করেন যে তার দেখে যে কেউ আশ্চর্য হয়ে যাবে তিনি প্রথমে একটি বড় ময়দার মন্ট অর্থাৎ ফেরা নেন এবং এরপর একটি ফ্ল্যাট বোর্ডের উপর রেখে হাত দিয়ে বড় করে তৈরি করতে শুরু করেন দেখতে দেখতে তার পরোটা এত বড় হয়ে যায় যে তা হাতের ওপর তো দূরের কথা পুরো বাহুর ওপরে পরোটাও আসে না এরপর তিনি এই পরোটাটি গরম গরম তাওয়ার উপরে ছুঁড়ে দেন কিছুক্ষণ পর এটি নাড়তে থাকেন এবং এর ফলে পরোটাটি কেবল নাস্তা এবং গোল্ডেন রঙেরই হয় না এর স্বাদও বেশ মজাদার হয় এছাড়াও এই যে ভিডিওটি আপনারা দেখছেন এটিও ভারতের একটি হোটেলের এই ভাইটির নাম রিয়াজ ভাই এবং তিনি ভারতের সবচেয়ে বড় বানাতে বিশেষজ্ঞ রিয়াজ ভাই প্রথমে হাতে ময়দার মণ্ড তৈরি করতে শুরু করেন এবং আস্তে আস্তে এটিকে বড় করে রুটির মতো বেলতে শুরু করেন এইভাবে করতে করতে পুরীটিকে সর্বাধিক আকারে নিয়ে যান এরপর তিনি এটিকে গরম তেলের কড়াইয়ে দেওয়া হয় এবং এই বিশাল পরিটির রান্না করতে শুরু করা হয় এত বড় পরোটা এবং পুরি হলে কমপক্ষে খানেক লোকের তো পেট ভরেই যাবে বন্ধুরা যদি আপনি ভারতের বাসিন্দা হয়ে থাকেন তবে আপনি সেখানকার বিখ্যাত রাস্তার কিছু খাবার যেমন কেশর মেশানো দুধ সম্পর্কিত অবশ্যই জানেন কেশর আসলে জাফরানকে বলা হয় এবং ভারতে বসবাসকারী লোকেরা এই জাফরান মেশানো দুধ নাস্তার পান করতে নাকি খুব বেশি পছন্দ করে সাধারণত দুধ বা চা ডেক্সি বা পাতিলে তৈরি করা হয় কিন্তু আপনি কি কখনো দুধকে তাওয়ার উপরে ঘুরতে দেখেছেন শুনতে এটা অদ্ভুত লাগে কিন্তু এই যে ভিডিওটি আপনারা দেখছেন এতে দুধকে ঠিক একই ভাবে রান্না করা হচ্ছে এটাকে বিশ্বের সবচেয়ে বড় দুধের বিন্দু বললেও ভুল হবে না এই দুধ ভারতের ইন্দোর এলাকার একটি রেস্টুরেন্টে তৈরি করা হয় প্রথমে এরা কয়েক মন দুধ দিয়ে একটি বিশাল পাতিলে ঢালে এই পাতিলটি আগুনের ওপর রাখা থাকে এবং এর ভেতরে গ্রাইন্ডিং মেশিন চলতে থাকে যখন দুধ হালকা গরম হয়ে যায় তখন এর মধ্যে জাফরান জল এবং আরও অনেক কিছু মেশানো হয় যার ফলে দুধের রঙই শুধু পরিবর্তন হয় না বরং এর মধ্যে খুব মিষ্টি সুগন্ধ আসতে থাকে এরপর এই দুধে চিনি দেওয়া হয় এখানে পর্যন্ত সবকিছু তো প্রায় স্বাভাবিক বলেই মনে হচ্ছে এরপরে এই লোকেরা যা করে তা দেখে যে কেউ অবাক হয়ে যাবে গরম হবার পর এই দুধকে ট্যাঙ্কে ভরে একটি বিশাল তাওয়ার ভেতরে ঢালা হয় এই তাওয়ার আকার স্বাভাবিক তাওয়ার চেয়ে প্রায় বিশ গুণ বেশি বড় হয় যখন কর্মীরা এর মধ্যে মনকে মন দুধ ঢালেন তখন মনে হয় যেন এই সব মাত্র দুধের নিচে পড়ে যাবে কিন্তু আসলে এমনটা হয়ই না এ লোকেরা দুধকে তাওয়ার উপরে এত বেশি ফোটাই যে তা ফুটতে ফুটতে অর্ধেক হয়ে যায় এরপর এর মধ্যে বাদাম নারিকেল ইত্যাদি যোগ করা হয় এবং এরপরে এই মজাদার দুধ মানুষকে পরিবেশন করতে শুরু করা হয় যাই হোক এটা রান্না করার পদ্ধতি যখন এত মজার তখন এই দুধটা কত মজাদার হতে পারে কল্পনা করে দেখুন বন্ধুরা যদি চিকেনের কথা বলা হয় তবে এটি দিয়ে হাজারো রকমের পদ তৈরি করা হয় বিশেষ করে হোটেলগুলিতে চিকেন দিয়ে তৈরি আইটেমগুলোর চাহিদা অনেক বেশি থাকে এটা আমরা সবাই জানি যে রেস্টুরেন্টগুলোতে চিকেনের সালাদ সবসময় বিশাল আকারে তৈরি করা হয় কিন্তু এত অনন্য এবং বড় চিকেন আপনারা কি এর আগে কখনো কোনো হোটেলে রান্না হতে দেখেছেন আসলে এটি ভারতের একটি রেস্টুরেন্টের যেখানে চিকেন চেঙ্গিজি তৈরি করা হচ্ছে এর বিশেষত্ব হচ্ছে এই লোকেরা চিকেন চেঙ্গিজি তাওয়ার ওপরে তৈরি করে এবং এই তাওয়ায় কোনো সাধারণ তাওয়া নয় এর আকার ট্রিপল এক্সেল হয়ে থাকে প্রথমে এই লোকেরা তেলে ভরা বিশাল ক্যান তাওয়ার ওপরে ঢালেন এবং তারপর এর মধ্যে রসুন আদার পেস্ট মেশান যখন এটি ভাজা হয়ে যায় তখন এর মধ্যে টমেটোর পেস্টের একটি বিশাল বড় বালতি ঢালা হয় এই বালতিটি এত বিশাল হয় যে দুইজন লোক মিলে এটিকে তোলে এইভাবে সমস্ত মশলা কষানো শুরু হয় এবং একই সাথে অন্য একজন কর্মী ফ্রাইড চিকেন পিস তৈরি করতে শুরু করেন যখন মশলা তৈরি হয়ে যায় তখন এর থেকে তেল আলাদা করে নেওয়া হয় যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন কর্মী যে চামচ দিয়ে তেল বের করেন সেটি এত বড় যে এর মধ্যে দুই লিটার তেলও কম পড়ে যাবে এরপর ফ্রাইড চিকেনকে মশলার মধ্য দিয়ে রান্না তৈরি করতে শুরু করে এই লোকেরা যে পরিমাণ এই সালাদ তৈরি করছে তা দেখে মনে হয় যেন এটি খাওয়ার জন্য একশো জন লোকও কম পড়ে যাবে বন্ধুরা উৎসব বা অনুষ্ঠান এই খাবারগুলোতে ভাত একটি বিশেষ করে পথ বিয়ে অনুষ্ঠানে তো খুব বেশি পরিমাণে ভাত তৈরি করা হয় কিন্তু আপনারা কি কখনো কোনো উৎসবে এত বেশি ভাত তৈরি হতে দেখেছেন আপনি বিশ্বাস করবেন না যে এই দেশে যখন কোনো বিয়ে সাদি বা অনুষ্ঠান আসে তখন এই লোকেরা এক বা দুটি নয় বরং আট থেকে আট বা দশ থেকে দশ মন চাল একসাথে রান্না করে যদি আট মন চালের হিসাব করা হয় তবে তা তিনশো বিশ কেজি হয় আমাদের দেশে যত বড়ই অনুষ্ঠান হোক না কেন একটি ডেকে দশ থেকে বারো কেজি চালই তৈরি করা হয় আর যদি দশটি ডেগও দেখা যায় তবে একশো বা সয়াশো কেজি চালই তৈরি করা হয় কিন্তু এই লোকেরা এত বেশি ভাত তৈরি করে যে তা দেখে যে কেউ আশ্চর্য হয়ে যাবে শুধু তাই নয় এই যে পাতেলগুলোতে এই যে ভাত তৈরি হচ্ছে সেগুলো এত বড় হয় যে তার তোলার জন্য তিন চারজন লোকের প্রয়োজন হয় আর যখন এই পথ তৈরি হয়ে যায় তখন তখন পালা আসে ডেক থেকে এত বেশি ভাত থাকে যে জন্য বিশেষ করে পরিবেশনের বড় বড় বেলচা তৈরি করা হয় এবং সেগুলো ব্যবহার করা হয় যেমনটি আপনারা এখন দেখতে পাচ্ছেন কিভাবে লোকেরা বেলচা ভরে ভরে পড়াতে ভাত ঢালছে এরপর এর উপরে ছাগলের রোস্টেড টুকরো রাখা হয় এবং টুকরো ছোট হয় না এবং খুব বেশি বড় হয় না এগুলো দেখে মনে হয় যেন অর্ধেকের বেশি ছাগল তো একটি থালাতেই রেখে দেওয়া হয়েছে যাই হোক এই সুস্বাদু ভাত দেখে তো যে কারোর মুখে জল চলে আসবে তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি ঠিক এই পর্যন্তই আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে কোন এপিসোড নিয়ে আজকের মতো এখানে বিদায় আল্লাহ হাফিজ আর হ্যাঁ এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন